রাশেদ প্রধান সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা যে দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি সেটি হলো ভারতের বিএসএফ দ্বারা সীমান্তর যেই পাখির মতো গুলি করে হত্যা করা হয়, তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে আমরা মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এশিয়া মহাদেশের মধ্যে ইসরায়েল, ভারত যেই রাষ্ট্র, সেই রাষ্ট্র ইসরায়েলের ভূমিকা পালন করে বাংলাদেশের মানুষকে শাসন এবং শোষণ করার চেষ্টা করছে। এই সরকার পাঁচাটা দিল্লির গোলাম সরকার। এই সরকার ভারতের দালাল হয়ে বাংলাদেশের মানুষের উপরে শোষণ এবং শাসন এবং গুম করছে। যখন এদেশের মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় ঢাকা মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুস সালাম ভাই, আমরা করতালির মধ্য দিয়ে সালাম ভাইকে অভিনন্দন জানাই। বন্ধুরা, এই সরকার ভারতের দালাল হয়ে বাংলাদেশের মানুষকে শোষণ এবং শাসন করছে। এদেশের মানুষ যখন তার অধিকারের জন্য রাজপথে নামে, তখন এই সরকারের পেটোয়া বাহিনী দ্বারা নির্যাতিত হয়, গুম হয়, খুন হয়। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধানও দিতে পারেনি এই সরকার। পেটোয়া বাহিনী যখন সীমান্তে আমার মানুষ হত্যা হয়, তখন তারা প্রতিবাদ করতে পারে না, কারণ তারা ভারতের দালালি করতে করতে প্রতিবাদ ভুলে গিয়েছে। বক্তব্য নয়, আমি এই দেশের প্রশাসনকে বলতে চাই, আপনারা যেখানে এদেশের মানুষকে পাখির মতো হত্যা করা হয়, আপনারা সেই প্রতিবাদ করতে পারেন না। বাংলাদেশের মানুষের যখন প্রতিবাদ করে তাদেরকে গুলি করে হত্যা করেন, এদেশের মানুষ রাজপথে আপনাদেরকে হটিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে এবং পুলিশের অতি উৎসাহী যারা আছেন তাদের আমলনামা বাংলাদেশের জনগণের কাছে আছে, যারা দাঁড়াবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস।